শস্যক্ষেত্র, সম্পত্তি না সম্পদ? ঢাবির সেন্ট্রাল লাইব্রেরির সামনে ওরা প্রতিদিন বসে। নৃতত্ত্বের সেকেন্ড ইয়ারের দুটো ছেলে আর দুটো মেয়ে। ক্লাস শেষে কিছুক্ষণ বসে, লেকচার দেয়া নেওয়া করে, কঠিন কোনো ডিসকাশন থাকলে সেরে নেয়। এরপর যার যার মতো চলে যায়। শাবাব আর মিথিলার বাসা ঢাকাতেই, রুনার বাসা মুন্সিগঞ্জে। শামসুন্নাহার হলে সিট পেয়েছে। আর খুলনার তানবীর থাকে সূর্যসেন হলে, এলাকার আরেক ভাইয়ের সাথে এক সিটে। তানবীর আবার লাইব্রেরিতে অনেক সময় দেয়, ওর কনসেপ্টও বেশ ক্লিয়ার। আর শিল্পপতির মেয়ে মিথিলা নারী প্রগতি সংঘের সাথে কাজ করে। ওদের বাসাও মোহাম্মদপুরে। হলে সিট পাওয়ার জন্যে রুনাকেও সরকারি দলের বিভিন্ন প্রোগ্রামে থাকতে হয়। আর শাবাব একটু অলস, তানবীরটা না হলে ওদের একটু মুশকিলই হতো। আজ মিথিলার জন্মদিন। এলিফ্যান্ট রুটে কোনো একটা রেস্টুরেন্টে ট্রিট দেওয়ার কথা। আগামীকালের ক্লাস টেস্টের টপিকটা তানবীরের কাছে ডেমো নেবে সবাই আগে। এরপর ভোজন পর্ব। কিরে তানবীর, তোর না গতকালই আমাদের পড়ানোর কথা ছিল? ফোনও রেখেছিলি বন্ধ, আবার খোঁচা খোঁচা দাঁড়িয়েও দেখা যাচ্ছে। আমার দিকে তাকাচ্ছিস না? পুলিশের জঙ্গি বলে ধরিয়ে দেবো নাকি রে? ঘটনা কি? রুনা এসে বসল কংক্রিটের উপর। পুলিশে না তাকে গ্রেফতার করে তাবলিগে নিয়ে যাওয়া হয়েছিল, তাই একটু মোল্লা মোল্লা দেখা যাচ্ছে। তিন দিন পর ছাড়া পেয়েছে বেচারা। এসব ভণ্ডামি দু একদিনে সেরে যাবে। শাবাবের স্বাস্থ্য একটু বেশ ভালো রকমের দিকে। কংক্রিটে আর বসার জায়গা নেই। কি শাবাব, আদব কায়দা সব খেয়ে ফেলেছিস? নিচে নেমে বস, এখানে আমি বসবো। তোদের জিন্স প্যান্ট, তোরা ঘাসের উপরে বস। আমরা দুজন উপরে বসি। মিথিলার জঙ্কারে শাবাবের স্বয়ংক্রিয় অবনমন। পরের খোঁচাটা যেন একটু নতুন হুজুরের দিকেই গেল। তোদের আর কি দোষ? তোদের ধর্মগ্রন্থই যখন মেয়েদের খ্যাত খামার মনে করে, তখন তোদের কাছ থেকে আর কি আশা করা যায়? মুক্তমনা ব্লগে আমিও একটা এরকম রিভিউ পড়েছিলাম মনে হয়। আসলে তখনকার পটভূমিতে কোরআন লেখা তো, তখন তো নারীরা এরকম নিগৃহীতই ছিল। শাবাব সাই দিল। এই বাদ দে, কোরআনের ব্যাপারে এরকম মন্তব্য করা ঠিক হচ্ছে না। বরং তোদের একটা দারুণ খবর দিই। কালকের ক্লাস টেস্ট আগামী সপ্তাহে হবে। তথ্যসূত্র আনিশা ম্যাডাম। উচ্ছ্বাসিত রুনা। তাহলে চল শর্মা হাউজে যাই এক্ষুনি। তোদের কাছে দশ মিনিট সময় হবে? এতক্ষণ চুপ করে ঘাস করছিল তানবীর। কিছু কথা ছিল আমার। ওখানে গিয়ে বলিস। আমার কথায় মাইন্ড করেছিস? না না, মাইন্ড করবো কেন? তোরা কোরআনের যে আয়াতটা নিয়ে কথা বলেছিস সেটা সূরা বাকারার দুইশো তেইশ নম্বর আয়াত। পুরো আয়াতটা আমি পড়ছি। তোমাদের স্ত্রীগণ তোমাদের শস্যক্ষেত্র, যেদিক দিয়ে ইচ্ছা শস্যক্ষেত্রে প্রবেশ করো এবং নিজেদের জন্যে ভবিষ্যতের ব্যবস্থা করো এবং আল্লাহকে ভয় করো এবং জেনে রাখো আল্লাহর সাথে তোমাদের মোকাবিলা হবেই। বিশ্বাসীদের জন্যে সুসংবাদ।
হ্যাঁ হ্যাঁ, এটাই। বল, এটা কোনো কথা? অনেকে আবার ইসলামকে আধুনিক ধর্ম বলে চালাতে চায়। এটা কেমন আধুনিকতা? মিথিলার নারীত্বের সারা। একটু আমাকে বলতে দিবি প্লিজ? ঘাসের থেকে চোখ সরাতে পারছে না তানভীর। এই আয়াতের আগের আয়াতে বলা হচ্ছিল, মাসিক অবস্থায় স্ত্রীর সহবাস করো না, মাসিক থেকে পাক হয়ে সম্মুখ পথে সহবাস করো, পশ্চাৎ পথে না। কোরআন মন্ত্র বা শ্লোকের বই না, কোরআন বিধানের কিতাব। দুটো বড় বড় বিধান দেওয়া হলো যার মাধ্যমে দুনিয়া ও পরকালের কল্যাণ আছে। আলোচ্য আয়াতে বলা হচ্ছে স্ত্রীর মর্যাদার কথা। সবাই লজ্জায় নিচের দিকে চেয়ে। তানভীর যদি কথাগুলো নিচের দিকে না তাকিয়ে বলতো তাহলে মেয়েগুলো লজ্জায় চলেই যেত হয়তো। তোমাদের স্ত্রীরা শস্যক্ষেত্র সমতুল্য। আরও বিধান দেওয়া হচ্ছে, যেদিক দিয়ে ইচ্ছা সহবাস করতে পারো, তবে অবশ্যই সামনের পথে, এবং ভবিষ্যৎ বংশধর তৈরি করো যারা বৃদ্ধ বয়সে অবলম্বন হবে। এবার সতর্কীকরণ, এই স্ত্রী ও সন্তানের সাথে আচরণের ক্ষেত্রে আল্লাহকে ভয় করো। আল্লাহর সাথে সাক্ষাতের দিনে শাস্তি পেতে হবে যদি তাদের উপর জুলুম করো। এই আয়াত বিশ্বাস করে যারা সেই অনুযায়ী চলে তাদের জন্য সুসংবাদ। তাফসিরে ওসমানী, সূরা বাকারা আয়াত দুইশো তেইশ। বুঝলাম, মিথিলার কণ্ঠ একটু নরম। কোরআনে নারী নির্যাতনের উপর এত বড় ধমকি আছে বেচারির জানা ছিল না। কিন্তু মেয়েরা কি মানুষ না? মেয়েরা শস্যক্ষেত্র, জড় মালিকানার প্রপার্টি। বার কয়েক লম্বা শ্বাস ফেলে নিজেকে প্রস্তুত করে নিল তানভীর। মিথিলা, আজকের পর তোরা আমার সাথে মিশবি কিনা আমি জানি না। তোরা সবাই বড় ঘরের ছেলে মেয়ে। জানিস আমার বাবা কি করে? আমি একজন সামান্য কৃষকের সন্তান, কিন্তু আমার বাবা আমাকে কোনো অভাব কখনোই বুঝতে দেয়নি। আমার পোশাক, চলাফেরায় তোরা কি বুঝতে পেরেছিস? আমি আমার বাবার সাথে ছুটির সময় এখনও জমিতে সময় দিই। একজন ভার্সিটি স্টুডেন্ট বা শিল্পপতির কাছে এক টুকরো জমি শুধুই একটা প্রপার্টি। কোরআনের ওই আয়াতের অর্থ বুঝতে হলে তোকে বুঝতে হবে একজন কৃষকের কাছে তার জমিটুকুর কি মর্যাদা, কি মূল্য। তোরা কি আমার কথায় বিরক্ত হচ্ছিস? না তানভীর, একদম না, তুই বল। রুনা সবার দিকে একবার তাকালো। মিথিলা পেছন ফিরে আছে, মুখ দেখা যাচ্ছে না, মাথা চুলকাচ্ছে স্বভাব, ওর কমন পোজ এটা। শস্যক্ষেত্রের সাথে তুলনা করে আল্লাহ স্ত্রীদের মর্যাদা আর অধিকারকে কিভাবে বুঝিয়েছেন শোন তাহলে। প্রথমত, ক্ষেতের ফসল চাষির ভবিষ্যতের পাথেয়, ঠিক তেমনি স্ত্রীর গর্ভজাত সন্তান পুরুষের বৃদ্ধ বয়সের অবলম্বন। দ্বিতীয়ত, চাষি শস্যক্ষেত্রের যত্ন নেয়, বীজ বুনে, নিড়ানি দেয়, সার দেয়, সেচ দেয়। খেতেই তার সারাদিন কেটে যায়। স্ত্রীও তেমনি সারাদিন স্বামীর মনোজগৎ জুড়ে থাকে। স্বামীও স্ত্রীর যত্ন নেবে, তার সুযোগ সুবিধা, রোগ সুখ এসবের প্রতি খেয়াল রাখবে। তৃতীয়ত, চাষি তার জমি ডিফাইন করে, আইল দেয় যে এটা আমার জমি, সেখানে অন্য কারো হস্তক্ষেপ সে সহ্য করে না। এর জন্যে সে সব করতে প্রস্তুত, মামলা মোকদ্দমা থেকে শুরু করে মারপিট সব। জীবন দিতেও তৈরি, নিতেও তৈরি। স্ত্রীও স্বামীর কাছে এমন রত্ন, যে কোনো মূল্যে সে স্ত্রীকে রক্ষা করবে। অধিকারবোধের তথা পজেসিভনেসের কারণে স্ত্রীর বিষয়ে কারো হস্তক্ষেপ তার কাছে অসহ্য হবে।
ও শুধুই আমার, এই অনুভূতি কাজ করবে স্ত্রীর প্রতি। ফাইনালি জমিটুকু চাষির সম্বল, ওটাই তার দুনিয়া, চরম নির্ভরতা ও আবেগের জায়গা। তার কাছে এই জমিটুকুই তার সব কিছু। চাষির চব্বিশ ঘন্টার সব সাধ্য সাধনা স্বপ্ন বেদনা তার জমিটুকু ঘিরে। সব সাধনা, চিন্তা, কল্পনা তার জমির জন্যে। স্বামীর কাছে স্ত্রীর মর্যাদা ও আবেদনও এমন। স্ত্রী তার স্বামীর গর্বের ধন, তার আশ্রয়ের সম্বল। স্ত্রী স্বামীর কাছে তার দুনিয়া, তার সব কিছু, তার নির্ভরতা, তার কল্পনা, ভাবনা, পরিশ্রমের কেন্দ্র। অনেকগুলো কথা এক নিঃশ্বাসে বলে থামল তানবীর। বাবা মায়ের মুখখানা মনে পড়ে চোখের কোণে উপচে ঢেউ নামছে, বুকটা ভেঙে আসছে। গত ছুটিতে টিউশনির জন্যে বাড়িতে যাওয়া হয়নি। কেমন আছে ওনারা এখন? তানভীর নিজেকে সামলে নেই। রবীন্দ্রনাথের হৈমন্তী গল্পের সবচেয়ে জোশ লাইন কোনটা ছিল কে বলতে পারবে? সে আমার সম্পত্তি নয়, সে আমার সম্পদ। এটা শাবাবের চটপট উত্তর। বাহ, সুন্দর মনে আছে দেখছি। বন্ধুরা, রবীন্দ্রনাথ বললে ঠিক আছে, সাহিত্যের চরম উৎকর্ষ। একই জিনিস আল্লাহ শস্যক্ষেত্রের উপমা দিয়ে বোঝাতে চাচ্ছেন, তখন এত প্রশ্ন। এ কেমন বিবেক? ডাবল স্ট্যার্ন্ডাড আর কতকাল? শাবাবের কাঁধে হাত রেখে, কুরআন এখনও নতুন, চিরনতুন। ইসলাম তখনও নারীর অধিকার নিয়ে বলেছে, এখনও বলছে। যেটুকু অধিকার পেলে নারী সত্তাগতভাবে ভালো থাকবে, নারীর নারীত্ব ভালো থাকবে। ইসলামের ডেফিনেশনের বাইরে গিয়ে যদি কেউ অধিকার দিতে চায়, সেটা অধিকার নয়, সেটা ফাঁদ। সেই ফাঁদে আটকে ছটফট করবে নারীর নারীত্ব, যেই নারীত্বের উপর নির্ভর করে পুরোটা সমাজ, পুরোটা ভবিষ্যৎ। ইসলাম এখনও আধুনিকে আছে, শুধু চোখ থেকে উপনৈবেশিক মনিবদের চশমাটা সরাতে হবে। মিথিলা এতক্ষণ পর মুখ খুলল। তানবীর, আমার কথায় কষ্ট পাস না। আর কোরআন হাদিসে নারী অধিকার নিয়ে যে কথাগুলো আছে সেগুলো আমাকে দিস তো কাইন্ডলি। আমি এখন আমার কাজের ধাঁচ পেয়ে গেছি। আমি তো জানতামই না ইসলামে নারী অধিকারের কথা এইভাবে বলা আছে। তানবীর এখনও ঘাসই দেখছে। ঘাসের সৌন্দর্য আজ সারা পৃথিবীর সৌন্দর্যের চেয়েও বেশি। আরেকটা সৌন্দর্য তানবীর দেখেনি, হয়তো দেখবে কি না কখনো। কপাল থেকে নারীবাদী ইউনিফর্ম বড় টিপটা খুলে মাথায় ওড়না দিয়ে মিথিলাকে অনেক সুন্দর লাগছে। আগে শুধু ছেলেটার প্রতি ভালো লাগা ছিল, এখন তার সাথে সম্মান আর সিম্প্যাথি যোগ হয়েছে। সামনে আরও কি হবে কে জানে। শাবাব জড়িয়ে ধরল তানভীরকে। ভেঙে গেল এতক্ষণের ভাত। নদীর স্রোত তো এর চেয়েও বেশি, কিন্তু এর থেকে কি গভীর? মনে হয় না। গল্পটা কি এখানেই শেষ? হয়তো শেষ, হয়তো সামনে আরেকটু আছে। সব বলে দিতে হবে নাকি? ছোট গল্পের সার্থকতা মনে নেই? ওই যে শেষ হয়েও হইল না শেষ। আলহামদুলিল্লাহ।